মনে আছে স্কুল জীবনের সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা? আর তাতে এমন ভুল হয়নি তা বোধহয় নেহাতি কম। আপনার স্কুল জীবনের চিরচেনা সেই খেলার মাঠে যেতে না পারলেও এখনও সেটা চোখে ভাসে। 100, 200, 300, 400 কিংবা আজকের মতো 1600 মিটার দূরত্বটা যাই হোক, এই একটা ফ্রেমই ফেরাতে পারে আপনার ফেলে আসা অতীতে, কর্মব্যস্ত শহর থেকে অনেক দূরে এক পরিচিত মহলে। এভাবে ফেরা বোধহয় আর হবে না। এই কোলাহল কি দূরত্ব মেটাবে? ঠিক যেমন ক্লাস ক্যাপ্টেন কিংবা বড় ভাইয়ের সাথে আলাদা সময় কাটিয়ে ফেরা। বয়স বেড়ে গেছে আপনার, এভাবেও যদি আর একবার ফেরা যায় তাহলেও কি মন্দ হয়? দৌড় শেষে অসুস্থ হয়ে যাওয়ার কথা কি আর বাদ যাবে? সেটাও আছে আপনাকে অতীতে ফেরাতে। তাওহিদের কথা মনে আছে, যিনি টিফিন টাইমে আপনাকে ব্যাগ থেকে বের করা খাবার দিয়ে হৃদয় কেড়েছেন? হে শুভাকাঙ্ক্ষী প্রিয় বন্ধু, বিশ্বাস করো তোমার কথা আমার আজও স্মরণে। শিক্ষকরা খাতা হাতে দাঁড়িয়ে, আগে যে পৌঁছাবে তার নামটাই তো লেখা হবে। আজকে এই দারুণ বাস্তবতা মেলাই পুনরায় জীবন খুঁজে পায় পুরনো সেই মধুময় সময়। সে সময় থেকে ফিরে আসতে ইচ্ছে হয় কি বাস্তবে? ভিন্ন ভিন্নভাবে এই দৌড় প্রতিযোগিতায় তিনজন সেরা হয়ে নামে কি এসে যায় আজকের সেরা মিরাজ এবং ক্লাসের সব থেকে লম্বা দুই ছেলে নাহিদ রানা আর শরীফুল। ভাবনার জগৎ থেকে বাস্তবে সময়টা কঠিন হয়েছে। পড়ার চাপ শেষে সবকিছুই প্রফেশনাল লেগেছে। জীবনটাকে কঠিন ভাবেন, আবার অনেকেই উপভোগ করেন। ক্রিকেটাররাও তেমনই। এই যেমন একই দৃশ্যের এপিঠ আপনাকে পুরনো অতীতে ফেরায়, আর বাস্তব চিত্তে ক্রিকেটারদের জন্য এক কঠিন আর প্রমাণের লড়াই। এরপরও শেষবারের মতো এক নিঃশ্বাস ছেড়ে মনে করাই, জীবন যার যার জায়গা থেকেই সুন্দর। এখন যেটা নতুনদের জন্য কষ্ট, সাবেকদের জন্য মাঠে ফেরাই হয়তো অমূল্য। এভাবেই বাস্তবতার কাছে অতীত অনিন্দ্য সুন্দর। সবকিছুর বাইরে বলে রাখা ভালো, বাংলাদেশ দল যাচ্ছে না বিশ্বকাপে, তবে পরিকল্পনা মাফিক মিরপুরে জাতীয় দল এবং আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়ে চলছে ফিটনেস ক্যাম্প। এই দৃশ্য আর ভাবনা তারই আদলে।
ওরে বাবা রে, ওরা।
ফরহাদ, বল টান দাও না খেলে। আবিশা বালা নেই। খেলা দেখো, ইংলিশ খেলা।
English Premier League.
ওই দিছে লাল গো, গোল। ও মাই, ওই দিছে গো। পগবা। ও হারালিছিল রে, বল সুইং খাইছে বা।
অবস্থা?
আজিম কই, আজিম?
আজিম কই তুমি? আমরা ইধারে। তুই দেখ, আজিম কই? ইস।
আরে তো
আজিম কাশিমের ছেলে না নি? হ্যাঁ?
ও না।
হ্যাঁ?
হেলপার গেল কই?
ইরে, জিহাদ, এই, আজিম কাশিমের ছেলে না নি?
ভাই, সুফিয়ান, তুমি নিও। ওই, উইয়া, মোবাইল দে। আমি দেখি আই। কি? দেখি।
ফরহাদ, গোলটা দে, ওবাদি যা। দিছিল বা, সুন্দর শট দিছে বা। এই, এই, ওই।